হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সাধারণ একটা রান্না করছি, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। মুখি মুখি কচু বা অনেকে গাটি কচুও বলে থাকে, সেটার একটা রেসিপি দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করলাম। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো মুখিগুলোকে কেটে নিয়েছি ভালো করে, এবার একটু ভাপিয়ে নিলাম নুন জলে। এবার ভেজে নেব লাল করে নুন হলুদ দিয়ে। আমি নিরামিষভাবে রান্না করছি, মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে, ইলিশ মাছের মাথার সাথে তো খুবই ভালো লাগে। বিভিন্নভাবে খাওয়া যায়, তবে আমি নিরামিষই রান্না করছি আজকে, ভালো লাগে খেতে। তো লাল করে ভেজে নিলাম, অনেকটাই ভাজা হয়ে গেল। এবার নামিয়ে নেব। এবার ফোড়ন দিয়ে দেব, অনেকটাই তেল আছে, আর তেল লাগবে না। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, একটু ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে বাকি মশলা দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। একটু আদা বাটা দিলাম। এবার সব মশলা সুন্দর করে কষিয়ে নেব। হলুদ নুন তো অবশ্যই দিতে হবে। একটু ধনেপাতা দিলে খুবই ভালো লাগে, যদিও আমার কাছে নেই ধনেপাতা, হাতের কাছে নেই এখন। হয়ে গেল মশলা কষানো। এবার মুখিগুলোকে দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। হয়ে গেল মুখি, খুব ভালো লাগে খেতে। সামান্য একটু মিষ্টিও দিয়েছি, সেটা বলা হয়নি।
তো কেমন হয়েছে আমার এই মুখী রান্নাটা, মুখি কচুর রান্নাটা? একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। গরম ভাতের সাথে ভালো লাগবে খেতে। ভালো লাগলে বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবে বন্ধুরা।